গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো বিমান কিভাবে আকাশে ওড়ে, A to Z সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরেছি এবং কি আপনাকে দেখাবো। তো চলুন ভিডিওটি কথা না বলে শুরু করা যাক। আমি এখন বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর, আর আমার গন্তব্য হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর টু ঢাকা বিমানবন্দর। তো আমার বিমানের যে টিকিট ছিল সেটা ফ্লাইট টাইম ছিল 8:30টায়। তো আমার বিমানটি লেট করেছে, আসতে আধা ঘন্টা লেট করেছে। তো আমাদের বিমানটি এখন চলে যাচ্ছে ঠিক 9টার সময়, যা আমাদের বাংলাদেশ টাইমে ঠিক 7টায়। তো দেখতে পাচ্ছেন বিমানটি আস্তে আস্তে করে ঘুরতেছে। এটা দেখতে পাচ্ছেন কুয়ালালামপুর বিমানবন্দর থেকে আস্তে আস্তে করে পাস করতেছে এবং কি সে কিভাবে ঘুরবে সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন। আর এই যে লাইটগুলো আছে, এই লাইটগুলো জানি না তারা বিমান চালক যারা আছে তারা কিভাবে যে বুঝে শুনে যে তারা বিমানগুলো ঘোরায় কেমনে কি, আমরা আসলে বুঝি না দেখে আমাদের মাথায় সেগুলো ঘুরপাক খায়। কিন্তু তারা খুব সুন্দরভাবে সেগুলো কোর্স করেছে বিধায় তারা বুঝতে পারে যে আসলে বিমানটা কোন দিক দিয়ে নিয়ে যেতে হবে এবং কোন দিক দিয়ে চালাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন ওই লাইটিংয়ের রাস্তা থেকে আমার বিমানটা এখন আস্তে আস্তে আকাশের দিকে উড়াল দিবে, সেজন্য বিমানটা সুন্দরভাবে ঘুরিয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন কত লাইটিং, লাইটের অভাব নাই। আর দেখতে পাচ্ছেন আমি এখন ভিতরে আছি দেখে সেজন্য বিমানের পাখার একদম শেষ সাইডে দেখতে পাচ্ছেন একটা লাল লাইটিং আছে। এই লাইটিংয়ের মাধ্যমে কিন্তু এক বিমান থেকে আরেক বিমান দূরত্বটা বুঝতে পারে। যদি কাছে কোনো বিমান থাকে তাহলে সতর্ক, সেই চিহ্নটা বোঝা যায়। আর এটা হচ্ছে বিমানের ভিতরে দেখতে পাচ্ছেন লাইট অফ, সেই জন্য আমি আপনাদেরকে বিমানের ভিতরের সম্পূর্ণ দৃশ্যটা দেখাতে পারছি না আমার প্রিয় বন্ধুরা। তো আমাদের অল্প কিছুক্ষণের ভিতরে আমাদের বিমানটা আকাশে উড়াল দিবে। আর এই সময় আপনারা যে কাজটা করবেন, অবশ্যই অবশ্যই আপনাদের যে সিট বেল্টটা আছে সেই সিট বেল্টটা আপনারা অবশ্যই অবশ্যই আপনারা সিট বেল্টটা লক করে রাখবেন। কারণ বিমান যখন আকাশে উড়াল দেবে তখন কিন্তু একটা ঝাঁকি লাগে, সেই ঝাঁকি লাগার কারণে দেখা গেছে হয়তো বা আপনি ভয় পেতে পারেন, কেউ কেউ চিৎকার করে, কিংবা আপনি সামনের দিকেও চলে যেতে পারেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেজন্য যারা বিমানবালা আছে তারাও কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে বলে থাকে যে আপনারা সিট বেল্টটা বাঁধেন।
আল্লাহ বাঁচাও বাঁচাও। এই সাইডে দিকে বিমান উঠতেছে, বিমান উপরে উঠতেছে।
আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিমানের কিন্তু গতিটা কিন্তু অলরেডি খুব বেশি হয়ে গেছে যে এখন আকাশে উড়াল দিবে।
আল্লাহ
তো চলো দেখি বিমানটা কিভাবে আকাশে উড়াল দেয়।
স্পিডে যাইতেছে, পুরা কান একদম তবলা বানায় লাইতেছে শব্দে। এখন উপরে উঠবে তো সেজন্য অনেক প্রচুর শব্দ হচ্ছে। সবচাইতে এই সময়টাতে সবচাইতে বেশি ভয় লাগে। এই যে উপরে উঠে পড়ছে, দেখছেন? এই যে উপরে উঠে পড়ছে, আল্লাহ উপরে উঠে পড়ছে, উপরে উঠে পড়ছে, উপরে উঠে পড়ছে। শেষ, এখন শুধু উপরে উঠবো। উপরে উঠে পড়ছে।